যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন করল, সে ভাষা আন্দোলন হোক, স্বাধীনতা আন্দোলন হোক, চব্বিশে জুলাই আন্দোলন হোক, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা বা সেই ঢাকা কেন্দ্রিক বাংলার বিরুদ্ধে লেখা যে কবিতা বা যারা সেটির বিরুদ্ধে অবস্থান করেছিলেন তাদের কবিতা কোন যুক্তিতে এই বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? এটি কি শেরে বাংলা এ কে ফজলুল হকের অবদানের অপমান নয়? এটি কি নবাব স্যার সলিমুল্লাহ, যার ছয়শো একর জমির উপর এই ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ, বুয়েট প্রতিষ্ঠিত, সেটির অপমান নয়? এটি কি জমিদার বিরোধী যারা আন্দোলন করেছিলেন, মীর নেসার আলী তিতুমিরের কথা বলি, হাজী শরীয়তুল্লাহর কথা বলি, সেই জমিদার বিরোধী আন্দোলনে যে বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের অপমান নয়? ব্রিটিশ বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের অপমান নয়? আমাদের কি আমাদের সাহিত্য এবং সংস্কৃতির সাথে কানেক্টেড, রিলেটেড, প্রাসঙ্গিক কোনো কবি নাই যাদের কবিতা আমরা আমাদের জাতীয় সঙ্গীত করতে পারি? ফররুখ আহমেদ নাই, নজরুল ইসলাম নাই। বাংলাদেশের স্বাধীনতার যে রাজনৈতিক বয়ান যদি আমরা স্পষ্ট করতে চাই তাহলে সেটি ঢাকা কেন্দ্রিক, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, এবং সেখানে অবশ্যই উনিশশো পাঁচ আসতে হবে, সেখানে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় আসতে হবে, সেখানে অবশ্যই উনিশশো সাতচল্লিশ আসতে হবে, সবগুলো আসতে হবে। এবং এই সবগুলোকে যদি আমরা সামনে রাখি তাহলে আমরা দেখব যে আমাদের, এবং দুই হাজার চব্বিশের আন্দোলনকে যদি আমরা সামনে রাখি, যে চব্বিশে আমাদের ছাত্র জনতা কোন কবিতা থেকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত হয়েছে, আমরা দেখব যে কবি নজরুল ইসলাম সহ অন্যান্যদের কবিতা থেকে তারা সবচেয়ে বেশি অনুপ্রাণিত হয়েছে। সুতরাং আমাদের সাথে প্রাসঙ্গিক কোনটা, যে সেই প্রাসঙ্গিকতার দিক বিবেচনা করে, এবং যেহেতু তিনি জমিদার ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, এবং তার যে জমিদারি অঞ্চলগুলো এই বাংলায় ছিল, রাজশাহীতে ছিল, কুষ্টিয়ার শিলাইদহে ছিল, সিরাজগঞ্জের শাহজাদপুরে ছিল, সেখানে জুলুম এবং অত্যাচার হতো। সেটি কুষ্টিয়ার যে কাঙ্গাল হরিনাথ তিনি তার পত্রিকায় লিখেছেন এবং আরও বিভিন্ন তৎকালীন যুগের পত্রপত্রিকা এবং প্রতিবেদনে প্রকাশিত হয়েছে। এবং সেই দৃষ্টিকোণ থেকে আবুল মনসুর আহমেদ, ফররুখ আহমেদ, সৈয়দ আলী হাসান তাদের মতো ব্যক্তিরাও এ বাংলায় বিভিন্ন সময় রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধের দাবি পর্যন্ত করেছেন, যা দৈনিক আজাদ তিরিশে জুন উনিশশো সাতষট্টি সালের পত্রিকায় আপনারা দেখতে পাবেন। তো আমরা সেই দাবি করতেছি না, কবি হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে আমাদের কোনো শত্রুতা বা দুশ্মনী নয়। আমরা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বলতে চাচ্ছি যে আমাদের এই বাংলায় দুই হাজার চব্বিশ পরবর্তী বাংলায় যেখানে সর্ববিষয়ে সংস্কার হচ্ছে, সেখানে অবশ্যই সরকারের জনমত যাচাই করা উচিত যে যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন করল, সে ভাষা আন্দোলন হোক, স্বাধীনতা আন্দোলন হোক, চব্বিশে জুলাই আন্দোলন হোক, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা বা সেই ঢাকা কেন্দ্রিক বাংলার বিরুদ্ধে লেখা যে কবিতা বা যারা সেটির বিরুদ্ধে অবস্থান করেছিলেন তাদের কবিতা কোন যুক্তিতে এই বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? এটি কি শেরে বাংলা এ কে ফজলুল হকের অবদানের অপমান নয়? এটি কি নবাব স্যার সলিমুল্লাহ, যার ছয়শো একর জমির উপর এই ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ, বুয়েট প্রতিষ্ঠিত, সেটির অপমান নয়? এটি কি জমিদার বিরোধী যারা আন্দোলন করেছিলেন, মীর নেসার আলী তিতুমিরের কথা বলি, হাজী শরীয়তুল্লাহর কথা বলি, সেই জমিদার বিরোধী আন্দোলনে যে বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের অপমান নয়? ব্রিটিশ বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের অপমান নয়? আমাদের কি আমাদের সাহিত্য এবং সংস্কৃতির সাথে কানেক্টেড, রিলেটেড, প্রাসঙ্গিক কোনো কবি নাই যাদের কবিতা আমরা আমাদের জাতীয় সঙ্গীত করতে পারি? ফররুখ আহমেদ নাই, নজরুল ইসলাম নাই। তো এই প্রশ্নটা আমরা জাতির সামনে রাখতে চাই, এই প্রশ্নটা আমরা সরকার মহোদয়ের সামনে রাখতে চাই। এটি আমাদের আজকের বক্তব্য।